আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওটি কিন্তু সৌদি আরবের নতুন কিছু কাজ সংক্রান্ত, অর্থাৎ সৌদি আরবে যারা এর আগে আমাদের বিভিন্ন কাজের সার্কুলার দেখেছেন বা বিভিন্ন জবের সার্কুলার দেখেছেন, সেগুলো ছাড়া কিন্তু আজকের কাজগুলি অনেক নতুন এবং এই কাজগুলি কিন্তু একদমই আপডেটেড, অর্থাৎ গতকালকে বা আজকে এরকম সময়ের মধ্যেই কাজগুলি এসেছে এবং আমরা কিন্তু এই কাজের তথ্যগুলি আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি সবার আগে। তো চলুন প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে সৌদির এই নতুন কাজগুলি সম্পর্কে জেনে আসি।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সৌদি আরবের কাজগুলি সম্পর্কে জানার আগে চলুন জেনে আসি সৌদি আরব দেশটি আসলে কেমন দেশ।
সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি উনিশশো বত্রিশ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে।
এতক্ষণ আমরা দেখলাম সৌদি আরব কেমন দেশ। এখন চলুন জেনে আসি সৌদি আরবে যদি আপনি কাজ করতে চান তাহলে নতুন নতুন কোন কোন সেক্টরে কাজ করতে পারবেন। তো এই নতুন সেক্টরগুলির মধ্যে বেশ গুরুত্বপূর্ণ কয়েকটি সেক্টরগুলি হচ্ছে এক টেইলারিং, দুই মেশিন অপারেট, তিন আয়রন ম্যান, চার কাটিং মাস্টার এবং পাঁচ লেবার লোক। সো এই পাঁচটি সেক্টরে কিন্তু আপনারা খুবই ফ্রিকুয়েন্টলি কাজ করতে পারছেন আমাদের মাধ্যমে এবং আপনারা কিন্তু খুবই ফ্রিকুয়েন্টলি কাজগুলি করতে পারবেন কেবলমাত্র ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনাদেরকে এই সকল সেক্টরে কাজ করার জন্য যে সকল সুযোগ সুবিধা দেওয়া প্রয়োজন তা সবই কিন্তু আপনাদেরকে প্রোভাইড করবে।
এবং আপনারা কিন্তু আমাদের মাধ্যমে অনেক কম সময়ের মধ্যে যেতে পারবেন আপনার পছন্দের দেশ সৌদি আরবে। আমাদের প্রসেসিং টাইম মাত্র তিরিশ দিন। তিরিশ দিনের মধ্যেই কিন্তু আপনাদের সকলের যে বাংলাদেশ থেকে বিদেশে যাওয়ার বা সৌদিতে যাওয়ার যে প্রসেসিংটা, এটা ডান হয়ে যাবে। আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে আপনার ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত সমস্ত সেক্টরে আপনি পাবেন সম্পূর্ণ সহযোগিতা। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কাজগুলি। এবার চলুন জেনে আসি এই কাজগুলি করতে গেলে আপনাদের কি কি সুযোগ সুবিধা প্রোভাইড করা হবে। আপনার দৈনিক ডিউটি টাইম হবে দশ ঘন্টা এবং চাইলে আপনি কিন্তু ওভার টাইমও করতে পারবেন। এখানে থাকা, খাওয়া এবং ইকামা সম্পূর্ণটা ফ্রি। আপনাকে কোনো কিছু নিয়েই কোনো রকমের টেনশন করতে হচ্ছে না। আপনি শুধুমাত্র আপনার কাজটা করবেন, এনজয় করবেন এবং আপনার এই থাকা খাওয়ার সমস্ত কিছু বন্দোবস্ত করবে আপনার কোম্পানি। এখানে যেতে হলে আপনার বয়স হতে হবে মিনিমাম একুশ বছর এবং ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর। যদি কিনা আপনার বয়স একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হয় তাহলে আপনি এই জবটা করতে পারবেন এবং আপনার বেতন হবে চোদ্দশো রিয়াল। তো এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটি সুযোগ, কেননা আপনার একই সাথে থাকা খাওয়া সব ফ্রি থাকছে এবং কোনো কস্টিং হচ্ছে না, লিভিং কস্ট যেটাকে বলি, লিভিং কস্ট ছাড়াই আপনি চোদ্দোশো রিয়াল আর্ন করতে পারছেন, যেটা দিয়ে কিনা আপনি আপনার ইচ্ছে মতো ঘুরতে পারবেন বা আপনার ইচ্ছে মতো টাকাটা স্পেন্ড করতে পারবেন। পাশাপাশি আপনি এই টাকাটা কিন্তু আপনার ফ্যামিলিতেও পাঠাতে পারেন। তো সব দিক থেকেই কিন্তু এটা বলতে গেলে একটা উইন উইন সিচুয়েশন হয় যারাই কিনা সৌদি আরবের এই পাঁচটি সেক্টরে কাজ করতে যাবেন। এবং যারা যারাই যাচ্ছেন তাদের ফাইল প্রসেসিং এর কাজটা তো সবার আগে হচ্ছেই, এটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো একটি সংবাদ। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম কি কি ধরনের কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন চলুন জেনে আসি যে আপনারা যদি আমাদের মাধ্যমে যান তাহলে কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছর হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের একটি কপি অথবা আপনার বার্থ সার্টিফিকেটের একটি কপি। এরপর প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে মেডিকেলে ফিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার প্রয়োজন এবং প্রয়োজন হবে আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট। পাশাপাশি আরেকটি যে পেপার প্রয়োজন সেটি হচ্ছে যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট, যে আপনি এদেশ থেকে যাচ্ছেন বা আপনার ব্যাংকে একটি অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টের একটি পেপার বা কপি কিন্তু আমাদের কাছে জমা দিতে হবে। সো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সৌদি আরবে এই টেইলারিং, মেশিন কাটিং বা অপারেটিং যে সেক্টরগুলি আছে এগুলোতে যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন। সো যারা যারা ডকুমেন্টসগুলো গুছিয়ে নিয়ে চলে আসবেন আমাদের কাছে তাদেরকে অনেক অনেক welcome এবং আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে সর্বোচ্চটা দেওয়ার বা আপনাকে আপনার জায়গায় পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ হেল্প করার। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।